আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হলো 7 তারিখ, সকলে অবগত আছেন। আগামীকাল 8 তারিখ, 8 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এটার সব থেকে যেটা বলে যে অনেকেই আগ্রহ করেছিলেন, আবেদন করছেন যে কেমন পরীক্ষা হবে, পরীক্ষা হবে মৌখিক পরীক্ষা। এই পরীক্ষা কিন্তু অলরেডি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে দিয়েছেন। আগামীকাল থেকে শুরু হয়ে যাবে আপনার Supreme Court of Bangladesh High Court ডিভিশনের নিরাপত্তা প্রহরী দারোয়ান পদের পরীক্ষা। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যেহেতু মৌখিক পরীক্ষা হবে, সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পড়লে কতটুকু কমন উপযোগী হবে অ্যান্ড আপনাদের পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু আলোচনা করব। তাই ভিডিওটা একটু বড় হতে পারে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকলে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করবেন, জানিয়ে দেবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখেন। এখন বিষয়টা হলো যে সুপ্রিম কোর্ট অব বাংলাদেশ পরীক্ষাটা কোথায় হবে অলরেডি কিন্তু আপনারা জানেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি এডমিট কার্ড উপরে লেখা আছে। পরীক্ষা হবে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে পরীক্ষাগুলো হবে। এখন এইখানে কিন্তু পরীক্ষা কোথায় হবে অলরেডি কিন্তু দেখছেন যে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম আছে, যেটা অডিটোরিয়াম যে অভ্যন্তনা যে কক্ষ, রিপোর্ট কক্ষ, সেইখানে কিন্তু পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন আছে, যেটা মৌখিক পরীক্ষার কমন উপযোগী, মৌখিক পরীক্ষার কমন উপযোগী একটি সাজেশন। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি আপনাদের প্রয়োজন হয়, এই যে স্ক্রিন উপরে নাম্বার আছে 01994573603, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। অ্যান্ড আপনাদের যাদের অলরেডি আমার কাছ থেকে সাজেশন অলরেডি আপনারা নিয়েছেন, যারা অলরেডি আমার কাছ থেকে সাজেশন আপনারা নিয়েছেন, তারা কিন্তু ওইটাই পড়েন, যেটা দিচ্ছে ওইটাই পড়েন, আর বাকিটা কিছু পড়তে হবে না। আর কী কী কাগজপত্র লাগবে এ বিষয়ে তো আমি ভিডিও দিয়েছি, তারপর একটু বলে দেই। আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজ, অভিজ্ঞতা যদি থাকে সেই সনদপত্র, জাতীয় সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, অন্যান্য যেমন আপনার জাতীয় পরিচয়পত্র যদি না থাকে, ভোটার আইডি কার্ড যদি না থাকে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন, কোঠা যদি থাকে সেটার তারপরে এইগুলো সব দুইটা সেট করবেন, একটা হলো মূল কপি, একটা হলো ফটোকপি থাকতে হবে। এই ফটোকপিটা আপনার বিসিএস ক্যাডার থেকে প্রথম শ্রেণীর কর্মকর্তার কাছ থেকে আপনার এটা কি সত্যায়িত করবেন। আর যেটা মেন কপি সেটাও নিয়ে যাবেন, এটাও নিয়ে যাবেন, সত্যায়িত কপি রেখে দেবে। আসসালামু আলাইকুম।